আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যে কোনো ছোটো মাছ রান্না হলেই আমার মতো আপনারাও কি না খেতে চাইলেও একটু ভাত কি বেশি খেয়ে ফেলেন? ছোট মাছ এমনই মজার, আর যদি এভাবে রান্না করা হয় তবে তো কথাই নেই। 10 মিনিটেই ছোট মাছের রেসিপি তৈরি করতে চান তবে এই রেসিপিটি ট্রাই করতে পারেন, স্বাদে ঘ্রাণে হবে অনন্য। তো চলুন দেখি কিভাবে রান্না হবে। এখানে ট্যাংরা আর গুলশা মাছ মেশানো আছে। আজ পেয়েছি ছোটোগুলো। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে ফিরে আসব। এর মাঝে আর কি কি নেব দেখে নিচ্ছি। বন্ধুরা, শীতের সময় নতুন পেঁয়াজ তো আছেই, সাথে আজ আমি নিয়েছি পেঁয়াজের কলিও, অল্প করে নেব। পেঁয়াজের কলি এইরকম হয় দেখতে, 2 ইঞ্চির মতো লম্বা করে কেটে নিলাম। আরও নিচ্ছি টমেটো, পাকা টমেটো সব কিছুর সাথেই ভালো লাগে। পাতলা করে কেটে নিলাম, একটি টমেটো নিলাম। এবার এলাম ধনিয়া পাতার কাছে। এই ধনিয়া পাতাগুলো আমার বাগানের, কেটে নিচ্ছি আর মজার ঘ্রাণ পাচ্ছি। নিজের বাগানের যে কোনো জিনিসই অন্যরকম ভালো লাগার থাকে। বন্ধুরা, মাছগুলো আমি মেখে রান্না করব। মাছগুলো দিলাম, লবণও দিলাম 1 চা চামচ, আর দিলাম পেঁয়াজ কুচি আধা কাপের বেশি, দিলাম আদা রসুন বাটা মিলিয়ে 1 চা চামচ, কাঁচামরিচ চিরা দিলাম 2-3টি। ঝাল অবশ্য যার যার রুচি অনুযায়ী দেওয়া ভালো। আর দিলাম সেই পেঁয়াজের কলিগুলো। দিলাম আধা চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া দিলাম, আরও দিলাম আধা চা চামচ ধনিয়া গুঁড়া। মাখানো রান্নাতে তেল কম লাগে। সরিষার তেল দিলাম 1.5 টেবিল চামচ। আগে মশলাগুলো মাখাচ্ছি। অসাধারণ ঘ্রাণ বের হচ্ছে। এভাবে মেখে যে কোনো ছোটো মাছ রান্না করুন না কেন, অসম্ভব মজার লাগবে। একটি বড় মাছ ছিল, সাথে দিয়ে দিলাম। একটু সময় নিয়ে মাখাতে হবে। এখনই দেখতে কত ভালো লাগছে। আমি মাখাচ্ছি আর সরিষার তেলে ঝাঁঝালো ঘ্রাণ পাচ্ছি। এবার দেব পানি। আমি এই রকম 1 গ্লাস পানি দিলাম। মাখানো যে কোনো রান্নাতে খুব বেশি পানিরও দরকার পড়ে না। এবার চলুন রান্না করে ফেলি। চুলা ধরিয়ে দিলাম, ফুটে উঠতে শুরু করেছে। এবার ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট হয়েছে দেখি। আবারও দিলাম 2-3টি কাঁচামরিচ চিরা, ভালোভাবেই ফুটে উঠেছে। এবার সেই টুকরো করা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোর টুকরোগুলো ছড়িয়ে দিলাম। সহজ রান্না সহজভাবেই করে নিচ্ছি। পাকা টমেটো সেদ্ধ হতে সময় লাগবে না। চুলার আঁচ বাড়ানো ছিল, কমিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না হলো, দেখি টমেটো এর মধ্যে সেদ্ধ হয়ে গিয়েছে, ঘ্রাণও সুন্দর বের হচ্ছে। আমি মাছের এই রেসিপিটি মাখা মাখা রাখবো, ঝোলও করবো না, একেবারে শুকিয়েও ফেলবো না। এবার ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম চারপাশে।
2 মিনিট হয়েছে, ঘ্রাণও পাচ্ছি অসাধারণ, মাখা মাখা হয়েছে, যেমন দেখতে হয়েছে তেমনি খেতেও হবে মজার। এইরকম মাখা মাখাই থাকবে। ঠান্ডা হলে আরেকটু শুকাবে, তবে আপনারা যদি আরেকটু পাতলা করতে চান তাহলে পানির পরিমাণ একটু বাড়িয়ে দিবেন। 10 মিনিটের রেসিপি তৈরি করে নিলাম। এবার আমরা গরম ভাতে গরম গরম খেয়ে ফেলব। আশা করি এই সহজ রেসিপিটি আপনাদের সহজভাবে বুঝিয়ে দিতে পেরেছি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।